হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রাহিমণি ক্লথ স্টোরে। রাহিমণি থেকে আমাদের সাথে আছে ভাইয়া। আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখবো এখানে আমরা নেটের ভিতর দেখবো একটা দুইটা টিস্যু আছে, মানে এক একটা এক এক রকম বিভিন্ন কালেকশনের কাপড় আছে এখানে কিন্তু।
বিভিন্ন কালেকশন আছে।
এই যে ভিডিওটা শেষ করে দেখলে সবগুলো দেখতে পারেন। এগুলো তো আমার মনে হয় যাই ভিডিও আগে দেখবে তাই বলবে যে ভাই সব দিয়ে দেন এগুলো।
এগুলো কি অফারে দিবেন কোনো?
হ্যাঁ, একদম মাথা নষ্ট করে অফার থাকবে আপু, আপনি বিশ্বাস করতে পারবেন কিন্তু।
এটা তসরের উপর কাজ করা মনে হয়, খুব সুন্দর, পুরাটাই এমব্রয়ডারি কাজ করা আছে।
এই যে দেখেন, এই যে দেখেন, হ্যাঁ পুরোটাই এমব্রয়ডারি কাজ করা আছে।
এটা শাড়ির জন্য খুবই সুন্দর হবে দেখেন। এবং তার পাশাপাশি এখানে আরো কালেকশন আছে, নেট আছে। ওটা কি টিস্যু?
জি আপু, এটা এই যে দেখেন,
এটা টিস্যু, দেখেন কতটা সুন্দর লাগতেছে।
এটা কিন্তু প্রাইস থাকবে, প্রথমে বলে দিই তাহলে, একদম প্রাইস থাকবে মাত্র 60 টাকা কিন্তু, যেটাই নিবে এই ভিডিওতে মাত্র 60 টাকা, একদম উড়া ধরা অফার থাকবে।
এগুলোর দাম সবগুলো সেম। এখানে দেখেন না, যেটাই নেবেন 60 টাকা পার গজ, মাথা ঘুরানো অফার। আমরা এক সাইড করে নিই, আমরা একটা একটা করে আপনাদেরকে দেখায় দিব।
কোনো দোকান বড় সমস্যা নেই। এই যে দেখেন মাত্র 60 টাকা গজ কিন্তু, দেখেন বড়টা 3 হাত প্লাস থাকবে, এগুলো বড় থাকবে।
দেখেন মাত্র 60 টাকা গজে কত কত কালেকশন পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু 3 হাত প্লাস বহর।
হ্যাঁ
শাড়ি করতে পারবেন, গাউন করতে পারবেন, জামা করতে পারবেন। এই ডিজাইনটাই কিন্তু একদম ইউনিক। যদি ভাল লাগে দ্রুত অর্ডার করতে হবে।
কালার দেখেন এক একটা এক এক রকম কালার।
যেটা দেখছেন সেটাই পাবেন।
হ্যাঁ এটা তো আল্লাহর মতো বলাই লাগবে না, আপুর ভিডিওতে আর ডেলিভারি ম্যানের কাছ থেকে প্রোডাক্টটা মেলে দেখেও নিতে পারবেন যে আসলে ভাইদের কাছে যেটা অর্ডার করছেন ভাইরা সেটা দিছে কিনা।
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার কনফার্ম করতে পারবেন।
এই যে দেখেন মাত্র 60 টাকা গজ থাকতেছে।
মাত্র 60 টাকা পার গজে আপনারা আজকের এই কালেকশনটা আপনারা পেয়ে যাচ্ছেন। তাই এই সুবর্ণ সুযোগ একদমই মিস করবেন না। স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
এই যে কালেকশনটা দেখেন এটাও 60 টাকা, মানে এই ভিডিওতে যা দেখবেন সবগুলোই 60 টাকা গজ থাকতেছে কিন্তু আজকের ভিডিওতে।
এত সুন্দর সুন্দর কালেকশন,
দেখেন
যেটাই নেবেন সবই কিন্তু 60 টাকা পার গজে থাকছে। তাই একদমই মিস করেন না, দ্রুত অর্ডার করেন। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। 150 টাকা পাঠিয়ে আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো নিতে পারবেন।
এই যে দেখেন এটা সিল্কের ভিতর আছে, মানে ঋষিকা সিল্ক যেটা, এটাও 60 টাকা গজ থাকতেছে।
দেখেন যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ।
দুইটা কালার অনলি দুইটা কালার এটা কিন্তু। এই যে দেখেন,
সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারেন এবং বাংলাদেশের যে কোনো জায়গাতে নিতে পারবেন।
এই যে দেখেন শপে আসলে আপুর কথা বলতে হবে, তাহলে আপনি যে রেটটা সেটাই পাবেন।
60 টাকা গজে কত কত কালেকশন।
তাহলে এই যে দেখেন মাত্র 60 টাকা গজ।
ছবি নিয়ে আসবেন আপনারা যখন অর্ডার সরাসরি আসবেন, অর্ডারটা কনফার্ম করতে হবে।
এই যে দেখেন ডেলিভারি চার্জ মাত্র 150 টাকা পাঠায় অর্ডারটা কনফার্ম করবেন।
ডেলিভারি চার্জটা অবশ্যই আগে দিতে হবে।
এই যে দেখেন,
এটা কিন্তু আবার সিল্ক থাকছে দেখেন, মানে একটা ভিডিওর মাঝে কত রকম কালেকশন পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ এক একটা এক এক রকমের, হ্যাঁ ভ্যারাইটিস একদম। হ্যাঁ
এই সবগুলোই কিন্তু থাকছে মাত্র 60 টাকা।
মাত্র 60 টাকা গজ। এই যে।
একদমই মিস করা যাবে না, দ্রুত অর্ডার করেন। শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। প্রচুর কালেকশন আছে দেখেন, একটার থেকে আরেকটা বেশি সুন্দর। এটা হচ্ছে Rahimoni cloth store, railway Alamin super market. Phone নাম্বারটা 01909702870। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।